আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বছরের প্রথম দিন, তাই ভাবলাম সবার সাথে একটা মজাদার হেলদি ড্রিঙ্কস শেয়ার করা যাক। আজকে আমি বানাবো A B C juice. A for apple, এই যে এখানে আমি আপেল নিয়েছি। আপেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। বি ফর দেখতে পাবেন বিটরুট এবং সি ফর ক্যারেট, এই যে গাজর। এই যে সিতে ক্যারেট মানে গাজর, গাজরটাকে এই যে আমি এখন ছুরির সাহায্যে উপরের অংশটা হালকা একটু পরিষ্কার করে নিয়ে এবং ছোট ছোট টুকরো করে কেটে নিব। সবগুলাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিব। আর এই যে বি ফর বিটরুট, এখন এই যে বিটরুটটাকে আমি আবার ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিব। সবগুলা দেখুন সেমভাবেই কাটা হয়েছে। এই যে বিটরুটটাও কাটা হয়ে গিয়েছে। এই যে আমার তিনটা ফলই কাটা হয়ে গিয়েছে। এখানে আপেল আছে, বিটরুট আছে আর গাজর আছে। এখন তিনটাকে আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব এবং এর সাথে পরিমাণ মতন পানিও দিতে হবে। এখানে এই যে আমি সামান্য পরিমাণে কিছু পানি অ্যাড করেছি। পানি এখানে অল্প হয়ে গিয়েছিল, আমি আবার সেকেন্ড টাইম যখন আবার ব্লেন্ডারে দিই তখন আমি আবার একটু পানি ওর সাথে দিয়ে নিয়েছিলাম। এখন এই যে পরিষ্কার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর উপরে একটা বড় ছাঁকনি দিয়ে এখন আমি জুসটাকে ছেঁকে নিব। এই যে এখন একটা চামচের সাহায্যে আমি জুসটাকে বের করে নিব। দেখুন এখনও ব্লেন্ডারে দিয়েছিলাম সেটা ভালোভাবে ব্লেন্ড হয়নি। আমি সেকেন্ড টাইম আবার দিয়ে আবার কিছু পানি দিয়ে ব্লেন্ড করে এই যে জুস বানিয়ে নিয়েছি। মজাদার হেলদি একটা একটা ড্রিঙ্কস বাসায় বানিয়ে খেতে পারেন।